দশবার আল্লাহ আকবর বলে এই দোয়াটি রাত দুইটার পর পড়ুন আল্লাহ রাবুল আলমিন আপনার গুনা মাফ করে দিবেন এবং গায়েবি রিজি আল্লাহ রাবুল আলমিন আপনার জন্য বরাদ্দ করে দিবেন দেখেন এটা আমার কথা নয় স্বয়ং জনমে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম জানিয়ে দিয়েছেন তাফসির ইবনে কাসির অন্যান্য সব তাফসিরের মধ্যে এটা একটা অন্যতম প্রসিদ্ধ একটি তাফসির এই তাফসির ইবনে কাসিরের সুরা মুতা ছয় নম্বর আয়াতের ব্যাখ্যায় এই হাদিসটি এমনি কাসির রাহিমাহুল্লাহ তিনি নিয়ে এসেছেন এই ঘোষণাটি আল্লাহ হাবি নিজে দিয়েছেন আয়সাল আনহা এই হাদিসটি বর্ণনা করেছেন দেখেন আমরা রিজিকের সমস্যায় অনেক ভাইরা ভুগি অনেক সময় এবং কি অর্থনৈতিক সমস্যা আমাদের অনেকের রয়েছে অনেকের ফিনান্সিয়াল ক্যাপাবিলিটি অনেক কম থাকে ফিনান্সিয়াল প্রবলেমে ভোগে অনেকে এই ক্ষেত্রে কোনো সমাধান রয়েছে কিনা আপনারা প্রায়ই জানতে চান আল্লাহর হাবিব সাইসলাম রাতের বেলায় এই আমলটা করতেন এবং কে রাতের বেলায় আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন প্রথম আসমানে নেমে আসে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে শুরু করেন হালমিন মুস্তাগফিরিন ফাগফির আল্লাহ কে আছো গুনাহ করে ফেলেছো আমি আল্লাহর কাছে মাপ চাও তোমার জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব কে আছো কার রিজিকের সমস্যা কার অর্থনৈতিক সমস্যা কার কোন সমস্যা রয়েছে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাও তোমার সব সমস্যা আমি আল্লাহ সমাধান করে দেবো থাকেন শেষ সাথে আল্লাহ রব বান্দাদের উদ্দেশ্যে আহ্বান করতে থাকেন ওই অবস্থায় কোন বান্দা যদি আল্লাহ কাছে চায় রাতের বেলায় কোন বান্দা যদি আল্লাহ রবুল আলমিনের কাছে কিছু চায় আল্লাহর হাবিব ইসলাম জানিয়েছেন সেই দু আল্লাহ রব্বুল আলমিন খালি হাতে ফেরত দেয় না সেই বান্দা ডাক আল্লাহ রবুল আলমিন কখনো ফিরিয়ে দেয় না এই রাতের বেলায় আল্লাহ আল্লার হাবিবাহসালাম তাহাজ পড়তে উঠে বিশ্ব ইসলাম নামাজে দাঁড়ানোর পরে আল্লাহর হাবিব সালিয়া প্রথমে দশ বার আল্লাহ একবার বলতেন এরপরে দশ বার সুবাহান আল্লাহ বলতেন দশবার আলহামদুলিল্লাহ বলতেন দশ বার আস্তক ফিরুল্লাহ পড়তেন এরপরে আল্লাহর হাবিব সাল্লাহ এই দোয়াটা করতেন আল্লাহ ফিরিলি ওর হামনি ও এই দোয়াটা আল্লাহর হাবিব সাল্লাহ আলিয়া করতেন সাহাবে একরাম তারা নিজেরাও এই আমলটা করতেন এই আমল যদি আপনি করতে পারেন এই দশবার বার আল্লাহ আকবর দশবার বার সুবাহান আল্লাহ দশ বার আলহামদুলিল্লাহ দশ বার আস্তক ফিরুল্লাহ এটা পড়ার পর এই দোয়াটা পরে আপনি যদি আল্লাহ রবুল আলমিনের কাছে কোনো কিছু চাইতে পারেন এই দোয়ার মধ্যেই কিন্তু অর্জুক নি রয়েছে অর্থাৎ আল্লাহ আমাকে অসংখ্য অগণিত রিজিক আপনি আমাকে দান করেন এই দোয়া যদি আপনি করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গায়বী রিজিক দান করবেন কারণ রিজিকের একচ্ছত্র মালিকানা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের হাতে আল্লাহ রাব্বুল আলামিন যাকে চায় অগণিত অসংখ্য রিজিক bæহিসাবের রিজিক আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করে দেয় সুতরাং রিজিক প্রয়োজন হলে তাইজা সাল তাফাসালিল্লাহ পৃথিবীর কোনো মানুষের কাছে ধননা দিয়েন না আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিজিক দিতে পারেন এবং কি আল্লাহর হাবিব জানিয়েছেন কোন বান্দা যদি আল্লাহর উপর ভরসা করে উমাইয়াত ওয়াক্কাল আলাল্লাহ ফাহুওয়া হাযবু আল্লাহর উপর ভরসা করে আল্লাহ রাব্বুল আলামিন নিজে তার জন্য যথেষ্ট হয়ে যায় সুতরাং রিজিকের জন্য আল্লাহর উপর ভরসা করে এই আমলটি করুন আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের সমস্যা সমাধান করে দিবেন ইনশাআল্লাহ